একটা মহিলা কেস করেছিলেন। ওনার উপরে এটার মধ্যে ছিল যে ওনার বিবাহের জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বাট আফটার গেট ফিজিক্যাল উনি বিয়ে করার থেকে উনি পিছিয়ে যান।
অভিযুক্তের নাম অমরেশ কুমার মণ্ডল। অভিযোগ অনুযায়ী, তিনি বিবাহের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে এক মহিলার সঙ্গে সহবাস করেন। পরবর্তীতে নানা অজুহাতে বিয়ে করতে অস্বীকার করলে বিষয়টি নিয়ে বিরোধের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত 2020 সালে নির্যাতিতা মহিলা অন্ডাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং অভিযুক্তের বিরুদ্ধে মামলা রুজু হয়। দীর্ঘ কয়েক বছর ধরে মামলার শুনানি চলে দুর্গাপুর মহকুমা আদালতে। সাক্ষ্য প্রমাণ, নথিপত্র ও উভয় পক্ষের বক্তব্য খতিয়ে দেখার পর আদালত অভিযুক্ত অমরেশ কুমার মণ্ডলকে দোষী সাব্যস্ত করেন। আজ আদালতের রায়ে অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়কে ঘিরে আদালত চত্বরে চাঞ্চল্য ছড়ায়।
একটা মহিলা কেস করেছিলেন। ওনার উপরে এটার মধ্যে ছিল যে ওনার বিবাহের জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বাট আফটার গেট ফিজিক্যাল উনি বিয়ে করার থেকে উনি পিছিয়ে যান। তারপরে উনি এই স্টেপটা নিতে উনি বাধ্য হন। আজকে সেটার জাজমেন্ট হলো সেই কেসটা। আসামি অলরেডি বেলে ছিল, এখন learned court ADJ first track ওটা 10 বছরের জন্য ওনাকে শাস্তি দিয়েছেন আর 1 ইয়ার কম্পেনসেশন। যদি উনি 50,000 টাকা কম্পেনসেশন না দেন, তাহলে এক বছরের পানিশমেন্ট ওনাকে অ্যাড করে দেবেন। টোটাল 11 বছর হয়ে যাবে।
দুর্গাপুর থেকে প্রশান্ত মাল, স্ট্রিট ভয়েস ডিজিটাল।